সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রতিবেদনটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু রিকোয়েস্ট করব, যদি কারোর হাতে সময় থাকে সেক্ষেত্রে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বাছুর নেন বা না নেন আপনাদের উপকার আসবে। কারণ আমি বাছুর বিক্রি করি মাসে যদি ধরেন 5টা, আরও অন্যান্য ব্যবসায়িকরা বিক্রি করে মাসে 50টা, তাহলে কিন্তু 45টা কাস্টমার দূরে থেকে নিচ্ছে আর 5টা কাস্টমার আমার থেকে নিচ্ছে। তা আমি এমন কিছু কথা বলবো যেই কথাগুলো শুনে ওই 45টা কাস্টমার অন্য কারোর থেকে গরু নিয়ে যেন না ঠকে, সেজন্য বলবো। কারণ আমি একা চাইলেও 50টা গরু দিতে পারবো না, কারণ আমার একা কেনাও সম্ভব না, একা বিক্রি করাও সম্ভব না। অতএব সবাই মিলে বিজনেস করবে, কিন্তু জাতটা আমি ধরাই দিব, চিনাই দিব, যাতে ওই 45 জন না ঠকে। সেজন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ দিলে আগে আল্লাহ, পরে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার গরু বিক্রি হয়ে যায়, থাকে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর বেচা কেনা হচ্ছে। যদিও মানুষের মতো ওই রকম লোভ আমার নেই, পাঁচতলা দেওয়ার আশা আমি করি না। আমি ডাল ভাত, একটা গার্মেন্টস শ্রমিকের যা বেতন সেটা উঠলে আমি খুশি, আমার বেশি লাগে না। তো সেই জন্যই বলতেছি যে আপনারা লক্ষ্য রাখবেন যে কোন কোন দিকগুলো খেয়াল রাখে গরু কিনলে আপনারা লাভবান হতে পারবেন। জি দর্শক, শুরুতে যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মোটামুটি দেখেন ফার্স্ট টাইম যেটা, এই যে দেখেন একটা গরু দাঁড়ায় আছে, দেখেন ওরে যখন ডাক দিবেন আপনি, শীষ বাজাবেন, একদম হরিণ যেরকম কান মিলায় দিয়ে তাকাবে, তাকে তুকি তাকে তুকি করবে, ওরকম তাকে তুকি করতে হবে। এটা অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য। শীষ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু, এটা অনেকেই জানেন না, আজকে জানাই দিলাম। শীষ দিবেন তো ওইরকম তাকে তুকি করবে দেখেন। আর কানটা একেবারে ছোট, 2 ইঞ্চি কান হইতে হবে, মুখটা ফুটবলের মতো গোল হইতে হবে, গলায় কম্বল থাকা যাবে না, এবং চোখটা ঢেলা চোখ, এবং চোখের চারপাশ দিয়ে যে সাইজটা আছে ওই সাইডটি কালো কুচকুচা কিন্তু দেখেন। আর পিঠটা একদম স্ট্রেট সোজা, একেবারে স্ট্রেট সোজা, কিন্তু একটু যদি বাঁকা থাকে আমাকে দেখাই দিতে পারেন, তাহলে পুরস্কার আছে আপনাদের জন্য। দেখেন, এবং ওর যে মাঞ্জার যে পিন, ওইটার পিনের থেকে পায়খানার ধারের যে পিনটা আছে ওইটা উচ্চতা বেশি, তার মানে পার্সেন্টেজটা অনেক বেশি। হ্যাঁ, এটা দেখেন, এই যে দেখেন মাজার পিনের থেকে আপনার পিছনের সাইডটা যে পিনটা আছে ওইটা পার্সেন্টেজ কতটা বেশি হলে এত স্ট্রেট হয় দেখেন। এবং মাজাটা বাচ্চা আন্দাজে এখনই প্রায় না বললে না প্রায় এক হাতের মতো ওষার, মানে বাচ্চা আন্দাজে এত পরিমাণ গ্রোথ আর এত পরিমাণ পার্সেন্টেজ। ওই যে দেখেন দুইটা কান দেখেন একদম মিলাই দিয়ে আছে, একদম বড়ই পাতার মতো গোল কান, লম্বা কান কিন্তু না, দেখেন ভালো করে দেখেন, আমি যে বলতেছি কথাগুলো মিলাই নিবেন। কান কিন্তু একদম গোল আকৃতির কান, কানে যথেষ্ট পরিমাণ পশম আছে, মানে এত পশম যেটা বলার বাইরে। এবং ওর চোখের চারপাশ দিয়ে একদম কাজল কালো, মনে হচ্ছে রং করছে, মনে হচ্ছে আমি লোক নিয়ে এসে রং করছি। দেখেন আল্লাহ তাআলা কী রূপ দিয়েছে। এটার চামড়া কিমনি ভিটামিন ক্যালসিয়াম সব কিছু করা আছে, এবং এটার ভিডিও আমার কাছে আছে, চাইলে আমি দিতে পারবো, শুধু মুখে বলি না, আমরা কাজে দেখাই দিই।
যে দেখেন কানটা দেখেন একেবারে ছোট, 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি কান হবে। চোখটা একদম ঢেলা চোখ, দুই চোখের মাঝখানে অসংখ্য গর্ত দেখেন, অনেক গর্ত, অনেক গর্ত দেখেন দুই চোখের মাঝখানে, যেটা একটা ভালো করে বৈশিষ্ট্য। এবং ওর কানটা এত পরিমাণ পাতলা এবং সফট, দেখেন কানের রগগুলো শুধু মোটা রগ না, চিকন চিকন যে রগগুলো আছে সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এবং কানের চারপাশ দিয়ে কত পরিমাণ পশম। একটা ভালো বাচ্চার বৈশিষ্ট্য কি এটা হচ্ছে দেখেন আপনারা, গোল আকৃতি হইতে হবে, কানে পশম থাকতে হবে, কানের চামড়া পাতলা হইতে হবে। এবং ওর তলাটা দেখেন, চারটা বাট কিন্তু আছে, এটা জিনিস খেয়াল রাখবেন, পেন্সিল বাট হইতে হবে। পুরো পেট তলায় যে এখান থেকে টানবেন, এখান থেকে টানবেন, এখান থেকে টানবেন, এই দেখেন কত আসে, এখান থেকে টানবেন, এই দেখেন রাবার, রাবার, এই দেখেন, এই যে এখান থেকে টানবেন আসবে। এখান থেকে নিপুলগুলো দেখেন, এই নিপুল, এই নিপুল, এবং নিপুলগুলো কিন্তু মোটা না, চিকন লম্বা, যেটাকে পেন্সিল বার বলা হয় দেখেন। আর টান দিবেন তলা, যেখান থেকে টানবেন সেখান থেকে আসবে, এখান থেকে দিবেন, এই দেখেন কত আসে, এক হাত, এক হাত তলা আসতেছে কিন্তু। এই দেখেন, এই যে জাতের জিনিস, বুঝছেন, এটাকেই বলতে হয় যে দেখেন কত তলা, দেখেন, দেখেন কোন টানবেন আপনি। তো যাই হোক, এটা হচ্ছে বাঘাবাড়ে মিল্কভিটার 100% বীজ। বাংলাদেশের মধ্যে যদি 100% জার্সিগুলো হয়ে থাকে সেটার মধ্যে এটা একটা একদম 100। এখানে এক বিন্দু পরিমাণ খুদ আপনারা দেখাইতে পারবেন না আল্লাহ বাঁচায় রাখলে। এবং ওর লেজটা আঁটুর উপরে আছে, অসংখ্য পরিমাণ তলা ওর দেখাইলাম আপনাদেরকে। এবং পেন্সিল বাট কিন্তু এগুলা, এসব বাচ্চা সচরাচর মেলানো খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন। শুধুমাত্র খুবই বিপদে পড়েই খামারিরা বিক্রি করে, সচরাচর এগুলো পাবেন না। এর মার রেকর্ড 27 লিটার ফার্স্ট স্টেশনে। এটা আল্লাহ বাঁচায় রাখলে বাচ্চাটা 20-এর উপরে দুধ থাকবে, 20-এর নিচে আসবে না। আমি 25 বললাম না, 20-এর উপরে থাকবে। মার রেকর্ড 27 লিটার। এবং মাটাও জার্সি ছিল এরকম 100 জার্সি, বাবাটাও জার্সির বীজ দেওয়া ছিল, বাচ্চাটাও জার্সি হয়েছে। এবার বোঝে নেন যে এই বাচ্চাটা ভবিষ্যতে কত লিটার দুধ দিতে সক্ষম হবে। এত সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা দেখেন, হরিণের মতো বাচ্চা, দেখলে মনে হচ্ছে কি আর বলবো। মানে এত সুন্দর একটা বাচ্চা আপনি সরজমিনে আসলে দেখলে কেউ রাখবেন না বাচ্চাটা। আর এত আদর দিলে কাছে ডাক দিবেন চলে আসবেন, নাম ধরে ডাক দিবেন চলে আসবে। এটা একটা বাতানের বাচ্চা, শুধুমাত্র উনি খামারে ওনার খাবারে খড় ফুরাই গেছে, সেটার কারণে এটা বিক্রি করেছে, খড় কিনবে। যাই হোক, ওনাদের কাছে তো এইসব বাচ্চা অ্যাভেলেবল থাকে, এই জন্য ওনাদের অত গুরুত্ব দেয় না। কিন্তু আমরা তো আসলে পাই না এগুলা, ভালো ভালো বাচ্চা একটা খামারির কাছে থাকে, বাঘাবাড়ি মিল্কভিটার খামারির কাছে এসব বাচ্চা থাকে কম বেশি, কিন্তু বিক্রি করে না ওরা তাই। তো যাই হোক, সুন্দর একটা বাচ্চা কিন্তু। এই বাচ্চাটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দর্শক দাম চাইলে 95,000। বলেন তো কেন এত দাম চাইলাম? আপনাদের তো শুনে হয়তো মাথা ঘুরে যেতে পারে যে খায়রুল ভাই কী করলো, এটা এত দাম কেন চাইলো? হ্যাঁ, এরকমই চায়, অনেকেই চায়। আমি চাইবো না, আমি দাম চাইলে 95, আর দরদাম না করলে 85। না, এটাও না। যদি কোনো দর্শক নেন, আমার সাথে কোনো কথা বলা যাবে না, কিন্তু আগেই বলে দিচ্ছি আমি, কোনো কথা বলা যাবে না, ফোন দিবেন, বুকিং করবেন। আর একটা কথা বলতে পারেন যে খায়রুল ভাই কফি খাওয়ার জন্য কিছু চাইতে পারেন, এই পর্যন্তই, এর থেকে বেশি সম্ভব না আমার কাছে। এর থেকে বেশি সম্ভব না। দাম পড়বে একদম ৭৮,০০০ টাকা, ৯৫ও না, ৮৫ও না, ৭৮,০০০ টাকা। কি জন্য দরদাম করার সুযোগ দিলাম না এটাও আপনাদেরকে বলি। এই প্রোডাক্টটা বিক্রি করে একদম সীমিত লাভ, মানে এই বাচ্চাটা একদম আমি এবছর অনেকগুলো বাচ্চা বিক্রি করছি, সবগুলোই ভালো, তার মধ্যে এই বাচ্চাটা সর্বোচ্চ বেশি ভালো। এইটার একটা বাঘাবাড়ি মিল্কভিটার ৫টা জাত থাকে, তার মধ্যে এটি একটা জাত। এটার মধ্যে কি নেই, সব কিছু এর মধ্যে আছে, আল্লাহ তাআলা সবই দিচ্ছে এর মধ্যে। আমি একেবারে সীমিত লাভে দাম চাইছি শুধুমাত্র এই বাচ্চাটা একটা গরিব মানুষের দেওয়ার জন্য। যে অনেকেই আছে গরিব মানুষ, খুচরা টাকা গুছাইতে গুছাইতে কিছু টাকা জমাইছে, ভালো একটা বাচ্চা কিনবে স্বপ্ন দেখতেছে, কিন্তু পারতেছে না। এই গরুটা নিজে লালন পালন করেন, একসময় ৩.৫ লক্ষ টাকা গাভী হবে। আজকে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে ওই পর্যন্ত, ওই দিন আমাকে বলেন আজকের এই ভিডিওটা থেকে যাবে, আমি মারা যাই আর বেঁচে থেকে ভিডিওটা থেকে যাবে ইউটিউবে, তখন আপনারা কমেন্টে জানান যে না খায়রুল ভাই থেকে গরু নিয়ে আসছিলাম ৭৮,০০০ টাকা দিয়ে, আজকে ৩.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারছি। ওর পাগুলো একদম মোটা এবং ওর মানজাটা প্রায় ছোটো বাচ্চা আন্দাজে এক হাত ওষার, কি আর বলবো, এটা একটা গাভীর সমান পরিমাণ, এত পার্সেন্টেজ আল্লাহকে দিয়েছে যেটা বলার বাইরে ভাই। তো যাই হোক, ৭৮,০০০ টাকা দাম, কোনো দরদাম কিন্তু করা যাবে না। হ্যাঁ, আলোচনা করতে কিরম কি খায়রুল আমি এক কাপ কফি খাবো, যে এই আন্ডারস্ট্যান্ডিং করতে পারি। আমি কিন্তু ওই চাইলে ৯৫ চাইতে পারতাম মানুষের মতো, চায় ৮৫ ফিক্সড করে দিতে পারতাম, তাও কিন্তু করি নাই, এর জন্যই বললাম। তো যাই হোক, এই বাচ্চাটা সাইড করি, এরপর যেটা আছে আমি দুইটা বাচ্চা দেখাবো, যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারেন। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই। দর্শক দ্বিতীয় নম্বর বাচ্চাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই একটি বাচ্চা, এটা বাঘাবাড়ি মিল্কভিটার বাচ্চা, এটা কপি কালার যেটাকে বলা হয়ে থাকে। হ্যাঁ, অনেক সময় আপনারা দেখেছেন কিছু কিছু কপি কালার গরু আছে, ওলান নিয়ে হাঁটতে পারে না। অনেক অনেক ইউটিউবাররা ভিডিও করে বাঘাবাড়ি যেগুলো, এটাই সেটা কিন্তু কপি কালারের একটা জার্সি। এর একদম স্ট্রেট বডি, মানে ফুল জার্সি। আগে যে বিবরণটা দিচ্ছি সেম সেম বিবরণ হতে হবে, এর মধ্যে কোনো তফাৎ থাকবে না। এবং গলাটা একদম রাজহাঁসের মতো চিকন গলা, আপনি চাইলে দুই হাতের মুঠার মধ্যে গলা আটকাইতে পারবেন, এত চিকন গলা ওর। আর কানটা একেবারে ছোট, 2 ইঞ্চি কান। আর খাবারে এত পরিমাণ রুচি, আল্লাহ কি বলবো আর। আপনার ওই গরুটার ওরা পানা খাওয়াইতো, বুঝছেন? পানা অনেকে চেনেন কিনা জানি না, পানিতে যে ভাসে ওই পানা নিয়ে এসে এই গরুটারে খাওয়াইতো। তা আমাদের এখানে নিয়ে আসার পরে গোসল করাইছি, করানোর পরে ঘাস দেই, খ্যার দেই, এত পরিমাণ খায়, মানে কি বলবো, কিছু খাদক মানুষ আছে না, হাবুর ঘুবুর করে খায়, এটাই আসলে এরকম। মানে কোনোদিন মনে হয় এটা চোখেও দেখেনি, হঠাৎ করে পাইছে কি দিয়ে কি করতেছে, এত পরিমাণ খাবারের রুচি। আর কানটা দেখেন একদম পাতলা, দেখেন এই পাশ থেকে ওই পাশে ক্যামেরা ধরছি, প্রত্যেকটা রগ দেখা যাচ্ছে এবং রগের যে চিকন চিকন রগ সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এবং কানটা 2 ইঞ্চির একটু বেশি হলে আমি 5 লক্ষ টাকা জরিমানা দিব, আর সে মাপতে হবে আপনাদের। 2 ইঞ্চি যদি একটু বেশি হয় 5 লক্ষ টাকা জরিমানা দেবো, এসে মাপতে হবে আপনাদের, এত ছোটো পরিমাণ কান। এবং কানে এত পরিমাণ পশম দেখেন, মানে অসংখ্য পশম এবং কানটা এক হাতের মুঠোর মধ্যে আটকে যাবে। আসলে ভিডিওটা আমি খুব মানে একা একা করতে হয়, তো এক ছোটো ভাইকে আজকে ডাকছিলাম, রাস্তাতে যাচ্ছিলো, বললাম একটু ধরো একটু ধরো, তো একটু ধরলো, একটু বোঝে কম, তো যাই হোক একটু কষ্ট হয়েছে ভিডিওটা আমার করতে, যেহেতু আমি একাই করি, আমার লোক নাই, তো একটু আপনাদের বোঝাতে কষ্ট হয় আমার। তো যাই হোক দেখেন এই বাচ্চাটা, আগের যে বাচ্চা দেখাইছি ওইটার বয়স 11 মাস, এই বাচ্চাটা দেখাচ্ছি এটার বয়স 10 মাস, ওইটার থেকে এটা 1 মাসের ছোট হবে। বাচ্চা কিন্তু 100 100 বাচ্চা দেখেন, মানে কানে এত পরিমাণ পশম আর যা খায় ওর মুখে যা আল্লাহ রুচি দিছে এটা বলার বাইরে। আর এটারও চামড়া কৃমি করে দেওয়া হয়েছে, আপনাদের কোনো টেনশন নাই, শুধু নিয়ে গিয়ে খাওয়াবেন। যারা প্রবাসে থাকেন কষ্ট করে কিনে দিবেন, শুধু বাড়ির মহিলারা লালন পালন করবে, কোনো চিকিৎসা করতে হবে না, সব ট্রিটমেন্ট আমার দেওয়া আছে আল্লাহ দিলে। দেখেন কানটা দেখেন, একেবারে ছোট কান, স্ট্রেট বডি, মানে কি আর বলবো, 100 100 গরু। এই গরুটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সঙ্গে আলোচনা করতে পারেন, একদম পড়বে, আমি 75,000 টাকা দাম চাইলাম না, একদম 65,000 টাকা পড়বে, একদম 65,000। আপনারা তলা বাট সব কিছু দেখে নেবেন, 100 100 গরু, যেটা কি আর বলবো। যাই হোক দুইটা বাচ্চা যদি কোনো দর্শক নেন তার কপাল খুলে যাবে, একসঙ্গে জোড়াতে নিয়ে যদি লালন পালন করতে পারেন তার ভাগ্যের দিকে আর তাকাতে হবে না, উপর আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারবেন, এটাই আর কি। দেখেন তলা দেখেন, এক তোপা তলা দেখেন, মাশাআল্লাহ তলা দিছে আল্লাহ। তলাটা নামবে পিসাবের ধার থেকে, এই যে পিসাবের ধার থেকে তলাটা নামছে এবং একদম সফট পাতলা, চারটা বার দেখেন মাশাআল্লাহ, নিপুলগুলো দেখেন পেন্সিল, এবং এইখান থেকে টান দিবেন আধাত চলে আসবে, এখান থেকে টান দিবেন আধাত আসতে হবে, এখান থেকে টান দিবেন আধাত, এক মুষ্টির মধ্যে আটকে যাচ্ছে, যে হাত দিয়ে ধরছি দেখেন এক মুষ্টি আটকে গেল। এইগুলোকে বলা হয় জাত গরু, কাটার মুখ চোখায় বের হয় না, এটাই সেটা। আসলে ছোটোবেলা যদি না থাকে বড় হয়ে আসবে কোত্থেকে? জাত বাচ্চার জাতের বৈশিষ্ট্য জাতের গুণ থাকতেই হবে। এই যে দেখেন গরিবের কালেকশন, 100 100 কালেকশন, এই দেখেন। এবং এই পাশ থেকে টান দিবেন, দেখি পাটা একটু সরান সরান, হ্যাঁ এই দেখেন 100 100, 4 ইঞ্চি 5 ইঞ্চি করে আসতেছে কিন্তু। এই দেখেন এত পরিমাণ তলা। এবং আরেকটা জিনিস দেখাই, ওর যে রকটা দেখেন, পশমে একটু বোঝা কঠিন হচ্ছে, এই যে দেখেন, এই যে রকটা আছে, এই রগ একদম এখান থেকে চলে গেছে কিন্তু 1 ইঞ্চি পুরো রগ। আল্লাহ দেখেন কি দিচ্ছে, এবং বুক পর্যন্ত পরিমাণ রগ, একদম স্ট্রেট মাঞ্জাতে দেখেন। এবং ওর মাজার যে পিনটা আছে, এই পিন থেকে এই পিনটা কিন্তু উচ্চতা আছে, এই পিন থেকে এই পিনটা উচ্চতা, আর এটা কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য। এই যে খেয়াল করেন, এই পিন থেকে এই পিন উচ্চতা যত হবে তত পার্সেন্টেজ বেশি হবে। এগুলো আপনারা ফলো করে সংগ্রহ করবেন সব সময়ের জন্য। এই যে দেখেন, এবং এই মাজার যে এক বট, বেশি কিন্তু না, এক বট, এই যে তাহলে কত পার্সেন্টেজ দেখেন গরুটা আল্লাহ দিছে দেখেন। এই যে দেখেন, এবং লেজটা কিন্তু আঠের উপরে, লেজের শেষ অংশটা একদম আঠের উপরে দেখেন, এত পার্সেন্টেজের গরু। জি এই যে দেখেন আঠের উপরে কিন্তু মাশাআল্লাহ দিছে। এবং পাগুলো অনেক মোটা মোটা খাটো পাও, এবং ওর কানে যথেষ্ট পরিমাণ পশম আছে, যেটা না বললেই না, এটা ভালো গরুর বৈশিষ্ট্য যেটা থাকে। এই দেখেন পশম কত, এই যে দেখেন কত পশম, কোটি কোটি পশম। এই দেখেন কত পশম, এবং কানটা শুধু পশমই ভরা না, গোল আকৃতির কান যেটাকে বলা হয়ে থাকে, বোরের পাতা যেটা, একদম গোল আকৃতির পান। এই যে কানটা একদম গোল আকৃতি, এবং চামড়া এতটাই পাতলা, ওর যে রগটা আছে রগটা পর্যন্ত দেখা যাচ্ছে। খুশি হয়েছি যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, কারণ আমি বলছি অনেক কিছু শিখার আছে, গরু নেন বা না নেন একটু দেখে শেখেন। তো যাই হোক, এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক নেন আমার সঙ্গে কথা বলতে পারেন, একসঙ্গে নিলে আমি যেটা মনে করি ওই পাঁচটা ফ্রিজিয়ান পালার থেকে এই দুটা বাচ্চাতেই আপনাদের ভবিষ্যৎ খুলে যাবে। এত সুন্দর বাচ্চা, আমি অনেক বাচ্চা বিক্রি করছি, এত সুন্দর বাচ্চা কখনো আমি বিক্রি করতে পারি নাই। আসলে কি বলবো, আমরা ব্যবসায়িক তো, যেটা আছে সেটাই আমরা ভালো বলি, কিন্তু ভালোকে ভালো বলতেই হবে। এবং আপনারা যারা ক্রয় করেন আপনারা দেখে নেবেন যে আরও পাঁচজন ব্যবসায়িক বিক্রি করে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তারা কেমন দামে বিক্রি করে, কী জিনিস বিক্রি করে, আর আমি কি এমন দামে বিক্রি করি, কী জিনিস বিক্রি করি, কোনো খুদ আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা, এগুলো কিন্তু অবশ্যই তথ্য নেবেন আপনারা, দেখবেন। এবং আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ কেমন হবে এটা দেখেই বুঝতে পারবেন। কিন্তু আমি কিন্তু কোনো লুকায় রাখি না, একদম 100 100 শ্যাম্পু দিয়ে গোসল করানো গরু কিন্তু আমার না, যেভাবে আসে ওইভাবেই আমি দেখাই, গোবর আছে আছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি দর্শক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়ার পাশে ভদ্রপাড়া গ্রামে আমার বাসা। আমার নাম্বার দেওয়া আছে, ফোন দিলে সব ঠিকানা বলবে এবং এ টু জেড যত পরামর্শ দরকার হয় যদি মনে করেন খালিল ভাই থেকে শুনবো, আমি আপনাদেরকে দিয়ে থাকবো। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা ভালো এবং সুস্বাস্থ্য যেন থাকে আপনাদের শরীরটা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।